যদি তুমি SSC-26 এবং 27 ব্যাচের একজন পরীক্ষার্থী হও, আজকে আমরা বীজগণিত থেকে 2015 সালে চট্টগ্রাম বোর্ডে যে প্রশ্নটি আসছিল সেই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তুমি যে বোর্ডে শিক্ষিত হও না কেন, আজকের এই ভিডিওটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি এ ধরনের অন্যান্য অঙ্কগুলো তুমি খুব সহজেই করতে পারবা। এখানে এ এর মান দেওয়া ছিল √6 প্লাস √5। এখান থেকে এ এর বিপরীত মান ওয়ান বাই এ এর মান নির্ণয় করতে বলা হচ্ছে। তবে তুমি খেয়াল রাখবা, এর মান যা তার বিপরীত মান হচ্ছে ওয়ান বাই এ। তাই আমরা এখান থেকে ওয়ান বাই এ এর মান বের করব। দেখো, প্রশ্নে আমাদের ওয়ান বাই এ এর মান নির্ণয় করতে বলা হচ্ছে আর এর মান দেওয়া আছে, তাই আমরা লিখলাম যে দেওয়া আছে এর মান। যেহেতু ওয়ান বাই এর মান লিখতে হবে, তাই আমরা এখানে ওয়ান বাই এর মান বের করব। দেখো, আমি বলছিলাম এর সম্পূর্ণ বিপরীত মান হচ্ছে ওয়ান বাই এর মান। দেখো, যদি আমরা ওয়ান বাই এর মান বের করি, তাই উপরে আছে ওয়ান, তাই আমরা উপরে লিখব ওয়ান। এবং দেখো, এর পরিবর্তে আমরা এর মান বসাবো। তাহলে এর মান ছিল √6 প্লাস এই √5। এখন বলছিলাম এর বিপরীত মান হচ্ছে ওয়ান বাই এর মান, তাহলে এখানে তোমার প্লাসের মান, এর মান ছিল প্লাস, তাই আমরা মাইনাসের মান দ্বারা উভয় অংশকে গুণ করব। তাহলে আমরা যদি মাইনাসের মান দ্বারা গুণ করি, তাহলে √6 এই মাইনাস √5 উভয়কে গুণ করব, তাই আমরা নিচে লিখব √6 মাইনাস √5। আশা করি তুমি এই পর্যন্ত খুব ভালোভাবে বুঝতে পারছো। দেখো, যেহেতু আমরা ওয়ান বাই এ এর মান বের করব, তাই এই অংশ আর নিচে লেখার কোনো দরকার নাই। দেখো, আমরা ওয়ান দ্বারা কোনো সংখ্যাকে যদি গুণ করি সেই সংখ্যাই হয়। তাহলে ওয়ান দ্বারা এই √6 মাইনাস √5কে গুণ করলে হয় √6 মাইনাস √5, অর্থাৎ যা আছে তাই। এখন দেখো, আমরা এই অংশ দ্বারা এই অংশকে গুণ করব। তাহলে এখানে √6 দ্বারা যদি √6কে গুণ করি, তাহলে আমরা যদি √6 একটা লিখে স্কোয়ার দিই, তাহলে কিন্তু দুইটা বুঝে। তারপর প্লাসে মাইনাসে মাইনাস, আমরা বসালাম মাইনাস। এখন √5 দ্বারা আমরা যদি √5কে গুণ করি, তাহলে √5 লিখে আমরা যদি স্কোয়ার দিই, তাহলে কিন্তু দুইটা বুঝায়।
এখন আমরা দেখো উপরে থাকে তোমার যা ছিল তাই, অর্থাৎ √6 মাইনাস √5। এখন দেখো রুটে স্কোয়ারে কিন্তু সবসময় কাটাকাটি যায়, অর্থাৎ দুইটা রুট মিলে একটা আস্তা সংখ্যা হয়। তাহলে এখানে রুট স্কোয়ারে বাদ, তাহলে থাকে তোমার 6। এখানে ছিল মাইনাস, আমরা বসাবো মাইনাস, তারপর এই রুটে স্কোয়ারে বাদ, বাকি থাকে 5। দেখো বিষয়টা হচ্ছে যে তাহলে উপরে থাকে তোমার এই √6 মাইনাস √5, আর নিচে থাকে 6 থেকে যদি আমরা 5 মাইনাস করি বাকি থাকে তোমার 1। 1 দ্বারা যদি কোনো সংখ্যাকে গুণ ভাগ করা হয় সেই সংখ্যাই থাকে, তাহলে √6 মাইনাস √5। আশা করি তুমি আজকের এই প্রশ্নটির উত্তর তুমি বুঝতে পারছো। দেখো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে, যদি তোমার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। দেখো আমরা আবার একটু প্রথম থেকে বোঝানোর চেষ্টা করি। যেহেতু এর মান ছিল সেখান থেকে আমরা 1 বাই এর মান বের করব, তাই আমরা এই 1 দ্বারা 1 উপরে লিখব এবং এর পরিবর্তে আমরা এর মান বসালাম। যেহেতু আমাদের এর বিপরীত মান বের করতে বলা হচ্ছে, তাই আমরা এর বিপরীত মান দ্বারা, তাই ছিল প্লাস, আমরা মাইনাসের মান দ্বারা উপরে এবং নিচে উভয় অংশকে গুণ করলাম। এখন 1 দ্বারা কোনো সংখ্যাকে গুণ করলে হয় যা আছে সেই সংখ্যাগুলোই হবে। এখন এখানে যদি আমরা √6 দ্বারা √6কে গুণ করি তাহলে দুইটা √6 বোঝায়, তাই আমরা √6 লিখে যদি স্কোয়ার দিই তাহলেও কিন্তু দুইটা বোঝায়। প্লাসে মাইনাসে মাইনাস √5 একটা লিখে তার উপরে যদি স্কোয়ার দিই আমরা তাহলে দুইটা বোঝায়। দেখো উপরে যা ছিল তা আমরা বসিয়ে দিলাম। এখন রুট স্কোয়ার কাটাকাটি তোমার বাকি থাকে 6, মাঝখানে মাইনাস রুট স্কোয়ার কাটাকাটি, তার মানে থাকে তোমার এই সংখ্যা 5। উপরে যা ছিল আমরা তা আবার লিখে রাখলাম। 6 থেকে যদি আমরা 5 মাইনাস করি বাকি থাকে 1। 1 দ্বারা আমরা কোনো সংখ্যাকে গুণ অথবা ভাগ করলে সেই সংখ্যাটাই হয়। আমাদের প্রশ্নে কিন্তু 1 বাই এ এর মান বের করতে বলা হচ্ছিল, তার মানে 1 বাই এর মান হচ্ছে তোমার √6 মাইনাস 5। তবে তোমাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে এর মান যা তার বিপরীত মান হচ্ছে 1 বাই এর মান। এখানে প্লাস ছিল তাই 1 বাই এর মান হচ্ছে মাইনাসের, আবার যদি এখানে মাইনাস থাকতো তাহলে 1 বাই এর মান হতো প্লাসের। আশা করি তুমি বুঝতে পারছো। তার পরবর্তী প্রশ্ন ছিল আমাদের যে A square minus one by A square into A cube minus one by A কিউবের মান বের করো। তাহলে আমরা এর মান লাগবে, আর যেহেতু এই প্রশ্ন ওয়ান বাই এ আছে তাহলে ওয়ান বাই এর মান লাগবে, কিন্তু আমরা ওয়ান বাই এর মান পেয়েছিলাম এই প্রথম প্রশ্নে, তাই আমরা এখানে এর মান বসাবো, ওয়ান বাই এর মান বসাবো, তারপর A square minus one by A square মান বের করব। দেখ এখানে কিন্তু দুইটা বিষয় তোমাকে বের করতে হবে, তাই আমরা প্রথম অংশ বের করব। তাহলে আমরা লিখব যে যেহেতু এর মান এবং ওয়ান বাই এর মান লাগবে আমাদের, তাই আমরা লিখব দেওয়া আছে। আমাদের দেওয়া ছিল এর মান ছিল আমাদের এই root six minus sorry plus root five এবং ওয়ান বাই এর মান আমরা পেয়েছি ক নম্বরে, তাই আমরা ওয়ান বাই এর মান ছিল আমাদের root six minus root five, কিন্তু আমাদের প্রথমে প্রশ্নে ছিল যে A square minus one by A square মান বের করো, তাই আমরা এখান থেকে এই দুইটা মান থেকে এ এবং ওয়ান বাই এ থেকে A square minus one by square বের করব। তবে আমাদের খেয়াল করতে হবে যেহেতু প্রশ্ন তোমার এ মাইনাস ওয়ান বাই এ কথাটা উল্লেখ আছে, দেখো বিষয়টা এখানে স্কোয়ার আমরা যদি মনে মনে বাদ দিই এ থাকে, এখানে স্কোয়ার বাদ দিলে ওয়ান বাই এ থাকে, তাহলে আমরা এই স্কোয়ার বের করতে হলে অর্থাৎ এই অংশ বের করতে হলে আমাদের এর মান এবং ওয়ান বাই এর মান মাইনাস করতে হবে, একবার প্লাস করতে হবে। দেখো তাহলে এর পরিবর্তে যদি আমরা এর মান বসাই তাহলে এর মান ছিল root six plus root five, এখানে এই মাইনাস ওয়ান বাই এর মান ছিল এই রুট সিক্স মাইনাস তোমার রুট ফাইভ। এখন কথা হচ্ছে এই মাইনাসের কারণে এই মাইনাসটা তোমার প্লাস হয়ে যাবে, তাহলে দেখো minus root six plus root six কাটাকাটি যায়, বাকি থাকে তোমার এই টু রুট ফাইভ, কারণ এখানে রুট ফাইভ তোমার হচ্ছে দুইটা। এখন যেহেতু তোমাকে A square minus one by A square মান বের করতে বলা হচ্ছে, এখানে এ স্কোয়ার মাইনাস এটা যদি আমরা বি ধরি তাহলে বি স্কোয়ার, তার সূত্র আছে একবার প্লাস একবার মাইনাস, তাই আমাদের যেহেতু আমরা মাইনাসের মান বের করছি এখন আমাদের প্লাসের মান বের করতে হবে, তাই আমরা প্লাসের মান বের করব। তাহলে এখানে আবার লিখতে হবে, আবার এখন কত হচ্ছে, আমরা একবার মাইনাসেরটা বের করছি, এখন প্লাসেরটা বের করব। তাহলে a plus one by a, এখন এর পরিবর্তে আমরা এর মান বসাবো। এর পরিবর্তে আমরা এর মান ছিল আমাদের √6 প্লাস √5, এই প্লাস ওয়ান বাই এর মান ছিল আমাদের এই √6 মাইনাস √5। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে এর মান আর ওয়ান বাই এর পরিবর্তে আমরা এর মানগুলো বসালাম। এখন মাইনাস √5 এবং প্লাস √5 কাটাকাটি, দেখো বাকি থাকে তোমার এই √6 দুইটা, তাহলে 2 √6। আশা করি তুমি এই পর্যন্ত ভালোভাবে বুঝতে পারছো। যদি ভালো লাগে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবো না। এখন আমাদের প্রশ্নের প্রথম অংশ ছিল a square minus one by a square, আমরা এই অংশ বের করব। যেহেতু এই অংশ তোমাকে নির্ণয় করতে বলা হচ্ছে, তাহলে এইটাকে মনে মনে যদি এ ধরি, এইটাকে বি ধরি, তাহলে দেখো এ স্কোয়ার আর এই মাইনাস এই বি স্কোয়ারের সূত্র পড়ে তোমার একবার প্লাস একবার মাইনাস, অর্থাৎ এটা উৎপাদকের সূত্র। তাই আমরা এখানে সূত্র বসিয়ে দেব একবার প্লাস, তাহলে এ বলতে এই এ বুঝায়, এই সূত্রের প্লাস বসালাম প্লাস, বি বলতে ওয়ান বাই এ ইন্টু এর পরিবর্তে আবার এ বসালাম, এই মাইনাস বি বলতে তোমার ওয়ান বাই এ। আশা করি তুমি বুঝতে পারছো। এখন আমাদের দেখো যে এ প্লাস ওয়ান বাই এর মান ছিল তোমার এই 2 √6, তাই আমরা এই প্লাসের পরিবর্তে আমরা এই অংশের পরিবর্তে আমাগো এখানে এ প্লাস ওয়ান বাই এর মান বসিয়ে দেব। তাহলে এটার মান ছিল 2 √6, এখানে ইন্টু এবং এই অংশের মান ছিল আমাদের উপরে 2 √5, তাই আমরা এখানে এই 2 √5 বসিয়ে দিব। তাহলে দেখো বিষয়টা হচ্ছে তোমার এই 2 আর 2 গুণ করলে হয় তোমার 4, আর এখানে এই রুট সিক্স এ রুট ফাইভ গুণ করলে হয় root 33, sorry, root 30। এখন আমাদের আরেক অংশ আছে, সেটা হচ্ছে a cube minus one by a কিউবের মান বের করো। তাহলে এই অংশের মান আমাদের বের করতে হবে। তাহলে যেহেতু এর মান এবং ওয়ান বাই এ মান আমরা পূর্বে পেয়েছি, তাই আমরা এই অংশ আবার পুনরায় করতে হবে। তাহলে সুতরাং দিয়ে লিখতে হবে যে এ কিউব এই minus one by a cube. এখন আমাদের এর সূত্র হচ্ছে, আমরা এ কিউব এই মাইনাস বি কিউবের সূত্র পেয়েছিলাম, যেহেতু এটা মান নির্ণয় অঙ্ক। এখন মান নির্ণয় বুঝবো কেমনে? বিষয়টা হচ্ছে তোমার কোনো কিছুর যদি মান দেওয়া থাকে সেটা মান নির্ণয়। তাহলে আমরা এই অংশের সূত্র ছিল যে এ প্লাস, যেহেতু মাইনাসের প্রশ্ন তাই আমরা মাইনাস বসাবো, হোল কিউব, এই মাইনাস তার কারণে এটা প্লাস, তারপর thrice a b into a minus b। তাহলে আমরা এখানে সূত্র বসাবো। দেখো এই এ এই মাইনাস বি বলতে তোমার এই ওয়ান বাই এ, তাই আমরা ওয়ান বাই এ বসালাম। তারপরে সূত্র কিউব ছিল, বসালাম কিউব, তারপর এই প্লাস বসালাম প্লাস, সূত্রের থ্রি বসালাম, এ বি বসালাম, ইন্টু এটার পরিবর্তে আমরা এ মাইনাস বির পরিবর্তে বসাবো আমরা a minus one by a। আছে তোমাকে এখানে সূত্রে এ বলতে এই এ বুঝাইছে, বি বলতে আমরা এইটারে ধরছিলাম বি, তারপর মানে এখানে আমরা বসাবো ওয়ান বাই এ, এ কাটাকাটি। এখন এখানে এই অংশের মান ছিল তোমার এই টু, এখানে এ মাইনাস ওয়ান বাই এর মান ছিল টু রুট ফাইভ এবং এ প্লাস ওয়ান বাই এর মান ছিল টু রুট সিক্স, তাই আমরা a minus one by a তার পরিবর্তে আমরা বসাবো টু রুট ফাইভ। তাহলে এখানে আমরা বসাবো টু রুট ফাইভ, এই রুট ফাইভ এটাকে আবার কিউব করতে হবে। তাহলে এই প্লাস থ্রি এখানে আমরা বসাবো টু রুট ফাইভ। এখন কথা হচ্ছে তোমার কিউব মানে বোঝায় যার সংখ্যার উপরে থাকবে সেই সংখ্যাটা তিনবার গুণ। তাহলে টু যদি আমরা তিনবার গুণ করি তোমার হয় এইট, এবং এই রুট থ্রি তিনবার গুণ করলে হয় ফাইভ রুট ফাইভ। মানে দেখো এখানে যে এই রুট ফাইভ তিনবার গুণ করলে দেখো, তিনবার আমরা গুণ করলাম, গুণ করলে তোমাকে দুইটা রুট ফাইভ মিললে আস্ত একটা ফাইভ আর বাকি থেকে তোমার একটা। এখন এই প্লাস থ্রি দ্বারা টুকে গুণ করলে হয় সিক্স, এই রুট ফাইভ। এখন দেখো, তোমার এখানে এই এইট দ্বারা যদি আমরা ফাইভকে গুণ করা হয় 40, তারপর এই রুট ফাইভ, এই প্লাস এই সিক্স রুট ফাইভ। তার মানে এখন তোমার এই 40 root five plus six root five, তোমার যদি মাঝখানে প্লাস, তাই আমরা যদি যোগ করি তাহলে 46 রুট ফাইভ। আশা করি তুমি বুঝতে পারছো। তাহলে আমরা পরবর্তী প্রশ্ন নিয়ে এখন আলোচনা করব। আমাদের সর্বশেষ প্রশ্ন ছিল যে a power 12 minus one by a power six। এখান থেকে আমাদের এই অংশ প্রমাণ করতে হবে। এখানে আমাদের এই প্রশ্নটির সমাধান করতে আমাদের এখানে আমরা দুইটা মান পেয়েছিলাম, একটা হচ্ছিল প্লাসের আর একটা হচ্ছে এই মাইনাসের। তার মানে এখানে এই মাইনাসের মান যা পেয়েছিলাম, প্লাসের মান যা পেয়েছিলাম, এই দুইটা আমাদের প্রথমে লিখতে হবে। যেহেতু এই দুইটা মান আমরা খ নাম্বার প্রশ্নে পেয়েছি, তাই আমরা লিখব খ হতে প্রাপ্ত, খ হতে পাই। পেয়েছিলাম a minus one by a, আর পেয়েছিলাম a plus one by a। এখন এটার মান পেয়েছিলাম টু রুট ফাইভ আর প্লাসেরটার মান পেয়েছিলাম টু রুট সিক্স। এখন যেহেতু আমাদের প্রশ্ন করতে ছিল যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, এখন আমাদের প্রশ্নের যে অংশ প্রমাণ করতে বলা হচ্ছিল সেই অংশ আমরা প্রথমে তুলব। তাহলে প্রশ্নে প্রমাণ করতে বলা হচ্ছিল a to the power 12 minus one by a to the power six। এখন দেখো, এই উপরের a power 12 minus one এর নিচে a to the power six। এখন এই a to the power six প্রথম অংশের সাথেও আছে, শেষের অংশের সাথেও আছে, তার মানে উভয় অংশের সাথে আছে। তাই আমরা প্রত্যেকটির সাথে আলাদা করে লিখব। তাহলে a to the power 12 এর নিচে আমরা লিখব a to the power six, এই মাইনাস এই ওয়ানের নিচেও আমরা অনুরূপভাবে a to the power six লিখব। এখন দেখো, ভাগের সময় তোমার কাটাকাটি যায়, আমরা 12টা এ থেকে যদি ছয়টা এ কাটাকাটি করি তাহলে থাকে এ সিক্স, মানে a to the power six, এই minus one by a to the power six।
এখন দেখো, যদি আমরা এখানে a cube plus one by a cube into a cube minus one by a কিউবের মান বের করি, তাহলে দেখো এখানে এ তিনটা এ তিনটা তোমার কিন্তু ছয়টা হয়, প্লাসে মাইনাসে মাইনাস, এবং এখানে one by a cube one by a cube যদি যোগ করি আমরা তাহলে কিন্তু a to the power six হয়। তার মানে আমরা এই দুইটার মান যদি আমরা গুণ করি তাহলে কিন্তু এই অংশের মান তোমার বের হয়। তাহলে একটা কথা তুমি খেয়াল করো, আমরা কিন্তু এই অংশের মান দ্বিতীয় নাম্বার প্রশ্নে পেয়েছিলাম যে a cube minus one by a cube. দেখো একটু খেয়াল করে, এই দেখো দ্বিতীয় নম্বর প্রশ্নে a cube minus one by a কিউবের মান ছিল, তাই আমরা এখান থেকে যে মান পেয়েছি সেই মান আমরা লিখে দিব, কারণ যেহেতু আমরা একবার মান পেয়েছি ওই মানটা লেখার অর্থাৎ করার দরকার নাই। তাহলে a cube minus one by a কিউবের মান পেয়েছিলাম আমরা, এই দেখো a cube minus one by a কিউবের মান পেয়েছিলাম আমরা 46√5, তাই আমরা এই অংশের পরিবর্তে 46√5 পেয়েছিলাম, তাই বসিয়ে দিলাম। এখানে আছে গুণ, দিলাম গুণ চিহ্ন। এখন এই অংশের আমরা সূত্র বসাবো। তাহলে সূত্র ছিল a plus one by a cube, plus থাকলে মাইনাস, এই থ্রাইস এ বলতে তোমার এই এ, বি বলতে one by a into a plus one by a. দেখো আমরা সূত্রটা একটু উপরে লিখি যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus thrice a b into a plus b. তাই আমরা এই সূত্র অনুযায়ী এ বলতে এ, বি বলতে আমরা ওয়ান বাই এ কে বুঝিয়েছে, উপরে কিউব বসালাম কিউব, এই মাইনাস বসালাম মাইনাস, এ বলতে এ, বি বলতে one by a into a plus b, A বলতে এ প্লাস বি বলতে ওয়ান বাই এ। এখন দেখো আমরা এই এ এ কাটাকাটি, যেহেতু এ প্লাস ওয়ান বাই এর মান আমরা কিন্তু একবার পেয়েছি, দেখো আমরা লিখিয়ে রাখছি উপরে যে খ হাতে পাই a plus one by a মান 2√6, তাই আমরা এখানে এ প্লাস ওয়ান বাই এর পরিবর্তে আমরা 2√6 বসিয়ে দিব। উপরে আছে কিউব, বসালাম কিউব, এই মাইনাস থ্রি আর এই অংশের পরিবর্তে আবার এই এ প্লাস ওয়ান বাই এর মান এখানেও যা ছিল আমরা এখানেও বসিয়ে দেব। তার সাথে গুণ থাকবে তোমার বাকি অংশ এই 46 রুট 5। তারপর দেখো, কোনো সংখ্যার উপর কিউব মানে ওই সংখ্যাটা তিনবার গুণ, তাহলে এই টু যদি আমরা তিনবার গুণ করি হয় এইট। দেখো, টু তিনবার গুণ করলে তোমার এইট হয়, টু দ্বারা টুকে গুণ করলে হয় ফোর, চার দুগুণে এইট, এবং রুট সিক্স তিনবার গুণ করলে হয় সিক্স রুট সিক্স, because দেখো রুট সিক্স আমরা তিনবার গুণ করলে রুট সিক্স, তাহলে দুইটা তোমার রুট সিক্স একটা লিখে যদি আমরা স্কোয়ার দিই আর বাকি থাকে একটা, রুট স্কোয়ার কাটাকাটি থাকে সিক্স আর বাকি থাকে রুট সিক্স। এখন দেখো এখানে থ্রি দ্বারা টুকে গুণ করলে হয় সিক্স এই রুট সিক্স, তারপর তার সাথে গুণ ছিল এই 46 রুট 5। দেখো যে এর দ্বারা আমরা সিক্সকে গুণ করলে 48, এই রুট সিক্স আর এখানে সিক্স রুট সিক্স, এখানে আছে তোমার 46 রুট 5। 48 থেকে যদি আমরা সিক্স রুট সিক্স বাদ দিই, দেখো সহজ কথা, 48টা রুট সিক্স থেকে যদি আমরা ছয়টা রুট সিক্স বাদ দিই, বাকি থেকে 42 এই রুট সিক্স, তার সাথে গুণ থাকে তোমার এই 46 রুট 5। এখন দেখো যদি আমরা এই 42 আর 46 গুণ করি, দেখো কত হয়। আমরা এই সিক্স দ্বারা টুকে গুণ করলে হয় টু, কারণ টু দ্বারা সিক্স গুণ করলে হয় টুয়েলভ, টুয়েলভের টু হাতে আমার অন, চার ছক 24 অর্থাৎ 24-এর সাথে যদি আমরা ওয়ান প্লাস করি তাহলে হয় 25। এখন আমরা এই ফোর দ্বারা চার দুগুণে এইট, তাহলে এই এইট বসালাম, ফোর দ্বারা ফোর গুণ করলে হয় 16। দেখো এই টু, এই আট পাঁচ 13, থ্রি হাতে আমার ওয়ান, টু এর সাথে হাতের ওয়ান যোগ করলে হয় তোমার থ্রি, সিক্সের সাথে থ্রি গুণ করলে হয় নাইন, এই ওয়ান, তার মানে হয় এই 9032। এবং এই রুট ফাইভ, সরি এখানে ছিল রুট সিক্স, রুট সিক্স দ্বারা যদি রুট ফাইভকে গুণ করি হয় তোমার রুট 13। আমাদের প্রশ্ন প্রমাণ করতে বলা হচ্ছিল যে এর মান হবে 1932 রুট 13। তাহলে আমাদের এখানেও কিন্তু দেখো প্রমাণ করা হয়ে গেছে যে দেখো, যা প্রমাণ করতে বলেছিল তার সাথে কিন্তু মিলে গেছে, তার মান এখানে লিখতে হবে প্রমাণিত। যদি তুমি এ ধরনের ভিডিও প্রতিনিয়ত এসএসসি পরীক্ষার পর্যন্ত তুমি যদি পেতে চাও এবং গণিতের সর্বোচ্চ নাম্বার পেতে চাও, তাহলে তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং যদি ফেসবুক পেজে দেখে থাকো অবশ্যই পেজটি ফলো করে দিবা। খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো।